ভিডিওটি শেষ করার আগে আমি একটা ইন্টারেস্টিং কথা বলি। সো এভরিথিং is Messi বিষয় হয়েছে যে সোশ্যাল মিডিয়া বা এই ধরনের বিষয়গুলোর জন্য আমাদের এর মধ্য থেকে কোনো গ্রাফই আসলে কাজ করে না। পৃথিবীতে সবথেকে জটিল এবং সবচেয়ে কমপ্লিকেটেড জিনিস হচ্ছে মানুষের লাইফ, অর্থাৎ মানুষের জীবন। একজন মানুষ তার পুরা জীবদ্দশায় বিভিন্ন দিকে তার কিন্তু গ্যাপ থাকে বা বিভিন্ন প্রবলেম কিন্তু তার থাকে। কেউই কিন্তু প্রপারলি বা কমপ্লিটলি পারফেক্ট না। এর কারণ কিন্তু আমরা কখনোই কেউ বোঝার চেষ্টা করি না বা অ্যানালাইসিস করার চেষ্টা করি। তাই একজন মানুষের পুরা জীবদ্দশায় কোনো না কোনো গ্যাপ, বিভিন্ন দিকে কোনো না কোনো গ্যাপ কিন্তু থেকে যায় এবং সেই গ্যাপগুলা একটা প্রবলেম তৈরি করে। তো এই ভিডিওতে আমরা দেখব একজন মানুষের লাইফ কমপ্লেক্সিটি ব্যালেন্স ম্যাপ এবং এটা কিভাবে কাজ করে এবং এই লাইফ কমপ্লেক্সিটি ব্যালেন্স ম্যাপ আমাদের পুরা জীবনকে আসলে কিভাবে প্রভাবিত করে এবং বিভিন্ন দিকে গ্যাপ তৈরি করে, সেই বিষয়টা সম্পর্কে আমরা জানব। এবং আমি আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনার মনে নতুন একটা ভাবনার জন্ম দিবে। সো এখানে আমরা দেখছি যে একজন মানুষের জীবনে বিভিন্ন ডিপেন্ডেন্সিস থাকে, অর্থাৎ নির্ভরশীলতা অথবা নির্ভরতা থাকে। আমরা হয়তো কেউ অন্যের উপরে নির্ভরশীল অথবা কেউ আমাদের উপরে নির্ভরশীল। এভাবেই কিন্তু একটা চেইনিংয়ের মাধ্যমে কিন্তু আমাদের লাইফটা কিন্তু গঠিত। এখন এক একজন মানুষের পার্সন টু পার্সন ভ্যারি করে যে তার ডিপেন্ডেন্সি কেমন হবে। একজনের হয়তো ডিপেন্ডেন্সিস কম, একজনের হয়তো ডিপেন্ডেন্সিস বেশি। দেখবেন আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা অনেক ব্যস্ত থাকে, আবার কিছু মানুষ আছে তারা কম ব্যস্ত থাকে, আবার কিছু মানুষ আছে যাদের কোনো কাজই নাই। এই জিনিসগুলো কিন্তু আবার অন্যান্য ডিপেন্ডেন্সিস বা অন্যান্য ফ্যাক্টরকে কিন্তু প্রভাবিত করে। আমরা একটু পরে এই বিষয়গুলো দেখতে পারবো। সো এখানে আমরা দেখতে পাচ্ছি একটা গ্রাফের মতো, এই গ্রাফটাই হচ্ছে আমাদের লাইফ কমপ্লেক্সিটি ব্যালেন্স ম্যাপ। দেখেন এই চারপাশে যে লেখাগুলো আছে এইটা হচ্ছে মানুষের জীবনের ডিপেন্ডেন্সিস। তো আমি এখানে একজন মানুষের সাধারণ যে ডিপেন্ডেন্সিসগুলো থাকে আমি সেইগুলো ইনক্লুড করেছি। সো আমি শুরু করব হচ্ছে সেলফ অ্যান্ড আইডেন্টিটি থেকে। এটা হচ্ছে একজন মানুষের একদম রুট একটা বিষয় বা মূল একটা বিষয়। সো এখানে সেলফ অ্যান্ড আইডেন্টিটি বলতে বোঝানো হচ্ছে যে একজন মানুষের পার্সোনালিটি বা ব্যক্তিত্ব, এটা কিন্তু সবার প্রথমে থাকবে। তারপরে যেটা আমি ইনক্লুড করেছি সেটা হচ্ছে ফ্যামিলি, অর্থাৎ পরিবার। তারপর হচ্ছে তার কাজ বা তার যে ওয়ার্ক স্পেস বা তার কাজের যে ক্ষেত্রটা সেটা, তার কেরিয়ারটা। দেন আসে হচ্ছে রিলেটিভস বা তার আত্মীয় স্বজন, ঠিক আছে, এটাও কিন্তু একটা ডিপেন্ডেন্সিস। তারপরে আসছে হচ্ছে ফ্রেন্ডস, তারপরে হচ্ছে প্রতিবেশী, নেইবার অ্যান্ড সোসাইটি, প্রতিবেশী এবং সমাজ। তারপরে হচ্ছে ধার্মিকতা, এরপরে আসে হচ্ছে হেলথ বা স্বাস্থ্য, তারপরে আসছে তার ফাইন্যান্স বা মানি ম্যানেজমেন্টের যে বিষয়টা সেটা। তারপরে হচ্ছে আমি ইনক্লুড করেছি নলেজ বা জ্ঞান, এবং এখানে হচ্ছে মানুষের যে এন্টারটেইনমেন্টের যে বিষয়টা সেটা, ওকে। তারপরে আসছে মানুষের হচ্ছে কন্ট্রিবিউশন।
তো এই যে বেসিক যে ডিপেন্ডেন্সিসগুলো আছে, এটা সাধারণত সব মানুষের জীবনেই কিন্তু থাকে। বাট প্রবলেম হচ্ছে আমরা যদি এই ডিপেন্ডেন্সিসগুলোর মধ্যে যে কোনো একদিকে বায়াসড হয়ে যায়, তাহলে কিন্তু আমরা কিন্তু অন্যান্য দিকে কিন্তু ট্র্যাক হারাবো, এবং এটাকেই বলা হচ্ছে লাইফের ইমব্যালেন্স, অর্থাৎ ভারসাম্যহীনতা। একটা উদাহরণ দিই। সাপোজ একজন একজন ব্যক্তি তার ফ্রেন্ড সার্কেলের সঙ্গে অনেক বেশি ঘোরাঘুরি করে এবং ফ্রেন্ড সার্কেলে অনেক বেশি সময় দেয়। যখন সে ফ্রেন্ড সার্কেলে অনেক বেশি সময় দিবে, তখন কিন্তু অন্যান্য দিকে তার সময়গুলো কিন্তু সংকীর্ণ হয়ে আসবে। কারণ কি, আমরা মানুষরা যখন যাই করি না কেন, আমাদের সবার জন্য টাইম ফ্রেম, একটা দিন এবং রাতের টাইম ফ্রেম কিন্তু একদম সেম, চব্বিশ ঘন্টা। সো ওই সময়ের মধ্যে কিন্তু আমাদেরকে সব কিছু ব্যালেন্স করতে হবে। সো একজন ব্যক্তি যদি ফ্রেন্ডসদেরকে যদি বেশি সময় দিয়ে ফেলে, তাহলে কিন্তু তার অন্যান্য দিক দিয়ে কিন্তু ইফেক্ট পড়বে, রাইট? সিমিলারলি এই ডিপেন্ডেন্সিসগুলোর মধ্যে যদি আপনি একটা সময় বাড়াই দেন, আর একটা সময় কিন্তু গ্রাফ কিন্তু নেমে যাবে। সো এটাই হচ্ছে বিষয়। এখন আসেন যে যে ব্যক্তিটা কেরিয়ার নিয়ে অনেক বিজি থাকে, সেই ব্যক্তি কিন্তু তার ফ্যামিলিকে টাইম দিতে পারবে না, রাইট? যে ব্যক্তিটা রিলেটিভস নিয়ে অনেক বেশি বেশি বিজি থাকে, সে অন্য দিকে কিন্তু টাইম দিতে পারবে না। সো সব কিছু কিন্তু একটা আর একটার সঙ্গে কানেক্টেড। ঠিক এই বিষয়টা কিন্তু একজন মানুষের লাইফে গ্যাপ তৈরি করে। যেমন কেউ যদি অনেক বেশি কাজ নিয়ে ব্যস্ত থাকে, সে কিন্তু অন্যান্য দিকে বেশি টাইম দিতে পারবে না। সো অন্যান্য দিক কিন্তু তার সঙ্গে ভালো ব্যবহার করবে না। সে ফর এক্সাম্পল, আপনি অনেক কাজ নিয়ে ব্যস্ত, তাহলে আপনি আপনার রিলেটিভসের খবর নিতে পারছেন না, আপনি আপনার ফ্যামিলিকে তেমন সময় দিতে পারছেন না, ওকে? সো আপনি জ্ঞান আহরণ করতে পারতেছেন না। সো এই যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলো কিন্তু ভারসাম্যের বাইরে চলে যাবে। সো একজন ওয়াইজ পার্সনের কাজ হচ্ছে এই সমস্ত কিছু নিয়ে চিন্তা করে একটা ব্যালেন্স টাইম কিন্তু মেনটেন করা। কারণ কি, আপনি যখন কেরিয়ার নিয়ে ভাববেন, আপনার অনেক টাকা পয়সা হবে, কিন্তু আপনার ফ্যামিলি রিলেটিভস কারোর দিকে আপনি নজর রাখছেন না, তাহলে আপনি এই টাকা দিয়ে মূলত কি করবেন, রাইট? সো সো জীবনে কিন্তু সব কিছুই দরকার আছে। আপনি আপনি অন্য কিছু করতেছেন, আপনি অন্য কিছু করতেছেন, আপনি এখানে ফাইন্যান্সের গ্রাফটা অনেক বেশি বাড়াই ফেললেন কাজ করে, কিন্তু আপনার ফ্যামিলিকে যদি আপনি সাপোর্ট না করেন, আপনার রুটে যদি রুটটাকে যদি আপনি সাপোর্ট না করেন, তাহলে কিন্তু সেই টাকা পয়সা বা সেইটা কিন্তু আসলে কোনো মূল্যই থাকে না বা ওর কোনো ভ্যালু থাকে না। কিন্তু আমাদের সমাজের এখন ট্রেন্ডিং হচ্ছে যার আসলে ফাইন্যান্সের এই হেলথটা অনেক বেশি, সমাজ তো শুধু তাকেই আসলে সম্মান দেয়, কিন্তু তার অন্যান্য দিকটা কিন্তু কখনোই বিচার করা হয় না। আমরা একটু এই জিনিসটা একটু লাইভ দেখি। আমরা যদি এই গ্রাফটা প্লে করি, তাহলে আমরা দেখব যে যখন কোনো দিকে বেড়ে যাচ্ছে, তখন কিন্তু অন্য দিকে এই জিনিসটা সংকুচিত হয়ে আসছে। সো এই জিনিসটা এইভাবেই কিন্তু একটা মানুষের লাইফে চলে। যেমন কেউ হুট করে পরিবর্তন হয়ে হুট করে জ্ঞান অর্জন করা শুরু করে, তখন তার অন্যদিকে কিন্তু ফোকাস কমে যায়। আবার অ্যাট the same time কেউ যদি কেরিয়ারের উপরে বেশি নজর দেয়, তাহলে তার অন্যান্য যে জিনিসগুলো আছে সে কিন্তু সেগুলো কিন্তু আবার কলাপস করে। যেমন আপনি যদি কেরিয়ার পরে বেশি ঝুঁকে পড়েন, তাহলে কিন্তু আপনার হেলথটা কিন্তু ঠিক থাকবে না। সো এইভাবেই কিন্তু একটা মানুষের লাইফের ব্যালেন্স কিন্তু ওঠানামা করে। So as a wise person হিসেবে আপনার করণীয় কী হবে, এই যে এই যে বিষয়টা, এইটা মাথায় রেখে আপনার সব দিকে ব্যালেন্স করে যদি চলতে পারেন, তাহলে কিন্তু আপনি সব দিকে আপনার একটা আধিপত্য থাকবে। এখানে আমি আধিপত্য বলছি কেন? আপনি যদি সঠিকভাবে ব্যালেন্সভাবে জ্ঞান অর্জন করেন, তাহলে আপনি একজন হবেন জ্ঞানী। আপনি যদি সঠিকভাবে রিলেটিভসদের খবর নেন, তাহলে আপনি রিলেটিভসদের কাছে হবেন একজন প্রিয় ব্যক্তি। অ্যাট the same time আপনি যদি কাজে ঠিকমতো সময় দেন, একটা ব্যালেন্সভাবে, not not অনেক বেশি, বাট একটা ব্যালেন্সভাবে যদি আপনি একটা কাজে কেরিয়ারে ফোকাস করেন, তাহলে আপনি ঠিক একটা ব্যালেন্সড একটা finance. At the same time আপনি যদি সোশ্যাল কন্ট্রিবিউশন করেন, তাহলে আপনি এই কন্ট্রিবিউশনের মাধ্যমে এই যে নেইবার অ্যান্ড সোসাইটিতে কিন্তু একটা ব্যালেন্সড অটোমেটিক পেয়ে যাচ্ছেন। এবং অ্যাট the same টাইমে আপনি ব্যালেন্সডভাবে ধার্মিকতা করেন, ওকে, তারপরে আপনি ব্যালেন্সভাবে যখন আপনার স্বাস্থ্যের উপর নজর রাখবেন, তখন আপনার স্বাস্থ্যও আপনাকে রেসপন্স করবে একটা পজিটিভভাবে। সো এইভাবে যদি আপনি ব্যালেন্স রাখতে পারেন, শুধুমাত্র তখনই সম্ভব এই গ্যাপগুলো আসলে দূর করা। তো এই জিনিসগুলো আসলে হয়ে ওঠে না, তার জন্য বিভিন্ন এক্সটার্নাল ডিপেন্ডেন্সিস আছে। যেমন আমাদের বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ার যে বিষয়টা আছে, যেটা যেখানে আমরা ফেসবুকে যদি স্ক্রল করতে থাকি তাহলে করেই যাই, এই যে বিষয়টা আমাদের কিন্তু অন্যান্য সব কিছু থেকে বঞ্চিত থাকে। বর্তমানে এমন কিছু বিষয় হয়েছে যে সোশ্যাল মিডিয়া বা এই ধরনের বিষয়গুলোর জন্য আমাদের এর মধ্য থেকে কোনো গ্রাফই আসলে কাজ করে না। বিষয়গুলো সব গ্রাফের সবগুলা পয়েন্টই আসলে এখন বিকল হয়ে গেছে। না আমরা করতেছি কাজ, না আমরা করতেছি নিজের দিকে কোনো ধ্যান ধারণা করতেছি বা নিজেকে নিয়ে চিন্তা করতেছি, আবার না করতেছি আমরা ফ্যামিলির দিকে নজর। So everything is messing up. কিন্তু ভিডিওটি শেষ করার আগে আমি একটা ইন্টারেস্টিং কথা বলি। এই যে ভিডিওটা আমি বানাইলাম, এই ভিডিওটা দেখার মতো মানুষও এখন নাই। সো এইগুলো চিন্তা করা তো দূরে থাক, এই বিষয়গুলো যখন এই ধরনের ভিডিওগুলো যখন মানুষের সামনে আসে, তখন জাস্ট বাজা মাত্রই ওরা স্ক্রল করে একটা ফানি ভিডিওতে চলে যায়। সো এই হচ্ছে আমাদের পরিবেশের এখন অবস্থা। এবং এইভাবে যদি আমাদের পরিবেশ এবং আমাদের সমাজ যদি চলতে থাকে, আমরা খুব দ্রুত ধ্বংসের দ্বার প্রান্তে। ধন্যবাদ সবাইকে।